এই বছরের একদম শুরু থেকে আমি ওভেন কিনবো কিনবো করতেছি। কয়েকবার টাকা জমাইছি, বাট কোনো না কোনো কারণে খরচ করে ফেলতে হয়েছে, যার কারণে ওভেনে আর ইনভেস্ট করা হচ্ছে না। And I don't know if that's a good thing or not, but এই ভিডিওতে হচ্ছে আমি আমার ওভেনের সাথে প্রথম অভিজ্ঞতা শেয়ার করব। এটা হচ্ছে গত মে মাসের কথা। আমার এক আন্টি, আন্টির ওভেন আছে। সো আন্টি আমাকে বলছে যে আন্টি কেক বানাবে, আমি জাস্ট যেন সাথে থাকি, একটু দেখি। আন্টি আট ডিমের কেক বানাচ্ছিল। সো এটা একটা চার পাউন্ডের কেক হতো। I swear, ব্যাটারটা একদম পারফেক্ট ছিল। এই কেকের ব্যাটার নষ্ট হওয়ার কোনো চান্সই ছিল না। বাট সমস্যা হচ্ছে ওভেনের টেম্পারেচার সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। মুখস্থ জানি যে একশো সত্তর ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে চল্লিশ পঞ্চাশ মিনিটে কেক হয়ে যাবে, তো ওভাবে দিয়ে দিছি। আর উপর থেকে দেখতেছিলাম যে কেক পুড়ে যাচ্ছিল, তাই হচ্ছে এটা বের করে ফেলছি। উপর থেকে দেখে মনে হইতেছিল কেকটা পুরোপুরি হয়ে গেছে। আমি এখানে মস্ত বড় ভুল করছি কাঠি দিয়ে চেক না কইরা, কারণ মোল্ড আউট করার পরে দেখতেছি এটা মাঝখান দিয়ে একদমই কাঁচা রয়েছে নিচের দিকে। কতগুলা ডিমের ব্যাটার নষ্ট হয়েছে, আমার কলজাটা যে কি পরিমাণে পুড়াইছে আমি বুঝাইতে পারবো না।